বিশ্রী বিশ্রী কথা কয়, ভাই তুই একটু বিয়ে হর। সবাই কয় তোর নাই কোন সমস্যা, এর জন্য তুই বিয়ে হর না। যদি সমস্যা হয় তো একটু ডাক্তারের দ্বারে যা তুই।
এ সেমি, মুই কি কম চেষ্টা করছি? আর মু ডাক্তার কবিরাজ কত কি যে করছি বুঝছ না, মোর যে সমস্যাটা এটা তো কারো কইতে পারতেছ না। এখন যে যে সমস্যাটা আছে এখন মুই ওই একটা লোক পাইছি বুঝছো, এই লোকের লোক কথা বার্তা কইছি, এই লোক মোরে কইছে যে বছর খানিক সময় লাগবে, এই সময়ের ভিতরে হে আমার ঠিক করে দিতে পারবো বুঝছো। তো তোকে বিয়ের সাথে এক বছর পর হর, তারপর পরে করিস।
হ্যাঁ, বন্ধুটা বুড়ো হয়ে যায়, তার কোনো পোলা নেতাইবে না, যখন নেতাইবে না তখন যাইবে না যৌতুক। তুই কি যৌতুক দিবি এনে?
এ এত কথা টথা কইস না, মোর যে সমস্যা আগে সমাধান করি তারপর তোগুলা কথা কই বুঝছো।
যেটা তোর মন চায় তুই সেইটা আর ওটা দেওয়ার বিষয় না। তুই ওই ঘরের বোন দুইটারে সরা, মানুষে কত কথা কয়, বিশ বছর পার হয়ে গেছে এখন বোন দুইটারে বিয়ে দেয় না, ঘরের মধ্যে খুঁড়ি বানায় রেখে দেবে। এটা কোন ধরনের কথা, একই শোনা যায়? হ্যালো,
কিরে ফোন দিলি কি আবার?
এ ভাই ও এ তুই এ কি শুরু করছো কদেই? তোকে জন্য কি মই মোরা কি সব ঘরে বই থাকমু খালি তোর জন্য?
মুই আবার এ মুই আবার কি শুরু করলাম, তোরা কত কি আয়?
তুই বিয়ে আর না দেখে মোরাও কিছু করতে পারি না। আব্বু মা হারা বিয়ে মগো দিতে চায় না, কয় ঘরে যে বড় ভাইডে তোকে হে এখন পর্যন্ত বিয়ে হারে নাই, তোকে কেমনে বিয়ে দেবো ক? এটা কোনো কথা?
এ সেম রে, তোর বয়স হয়েছে কি? তুই এখন বিয়ার লইগা পাগল হয়ে গেছ কে? কে বিয়ার ঘেরা কি তোর মাথা উঠছে? মোর মাথা উঠে তোর মাথা ঘেরা উঠলে গায়ে?
ওরে তোরে বিয়ে হারাইয়ে আর একটা বইন আছে, ওইটার পরে আর একটা বইন আছে, সেই এরপর তো সিরিয়াল মন না, তোরা একটাও বিয়ে হইতেছ না, কতদিন ঘরে থাকমু ক?
মুই বুঝছি বুঝছস, তোকে জ্বালায় মোর এখন এই দেশে থাকা হবে না, মুই চইলা যাবো।
হয় ভাই তুই একটু বাড়ি আয়, আইয়ে একটু বিয়ে শাদি কর, মোকে একটু উদ্ধার কর।
বুঝলাম না, আমার বিয়া লয়ে তোরা করে রইছস। এ আমার একটা সত্য করে কথা কবি,
আর দিয়ে ক
তুই আবার প্রেম টেম হরস নাকি?
মানে কথায় কি বোঝো, প্রেম করি না তাহলে কি করি? তোর নান নাই প্রেম করবো না।
আরে মন না না ঠিক আছে, তুই প্রেম হরস, তুই বিয়ে করে যা, তো মুই মোরে মুই মোর স্ট্যাটাস কি লেখো দি?
এখন তুই হচ্ছে সবার বড় ঘরের, তুই যদি বিয়ে না হরো, এর মধ্যে যদি আর একটা বোন আছে বড় বোন, সেটা যদি বিয়ে না হয়, মাঝে বোনের বিয়ে না হয়, মুই কি মাঝখান দিয়ে বিয়ে করতে রি কয়, তো মানুষে কি কইবে?
আরে সুবহান আল্লাহ, এটা কোনো কথা?
একটু ভাই বোঝ, ভাই বোঝ, তোর দুটো পাও ধরি ভাই, তুই একটু বাড়ি আয়, আই একটু বিয়ে টিয়ে হর ভাই। মগো তো একটু মন চায় যে বড় ভাইটা বিয়ে হবে, ঘরে বাইর বউ আনমু, কোনো দিকে যাও না।
এ সেম রে, তোর বিয়া ঘেরা উঠলে তুই বিয়া কর বুঝছো, তুই মোর লগে এত ইয়া করিস না।
ওরে বিয়ের গেড়াটা কি এর মগো কি শখ লাগে না যে বাড়ি বউরে দেখমু? তা তুই কি বিয়ে বুড়ো হয়ে গেলে এ সময় কি মাইয়ে দেবে কেউ?
এ হন, মুই এখন বিয়া টিয়া করতে পারবো না, মোর সমস্যা আছে, বিয়া করতে পারবো না।
তোর কি সমস্যা আছে কদেই? তো সমস্যাটা কি?
আহ, মোর সমস্যাটা কি? এ মোর সমস্যাটা কি, এটা কি তোর কম হয়? এটা মোর পার্সোনাল সমস্যা, মোর পার্সোনাল সমস্যা মুই তোর কই যাম কে কদি?
তোর যদি এত পার্সোনাল সমস্যা থাকে তুই ডাক্তার দেখা, ডাক্তার দেখা দেখতে না নাকি এত অসুবিধা তোর?
এ সিম রে, তুই এত কথা কইতাছিস গায়ে?
মোর তো গায়ে বাজে এর জন্য কইতেছি। দেখ ভাই, তুই দেশে আয়, আইয়ে বিয়ে শাদি কর, মগো একটু উদ্ধার কর।
হুম, মোর বিয়ার লইগা তোমাকে বিয়ে আটকে রইছে। একটু বান একটু বান্দর এখনই বিয়ার ঘেরা উঠে গেছে গা।
আরে একটু আমি বান্দর কয়েন দিলাম আমি, হ্যাঁ ইন্টার পরীক্ষা মানে ইন্টার পাস করলাম, তাও যদি তুই কইতেছ একটু আমি বান্দর, আর কতদিন ঘরের মধ্যে থাকবো?
এ সেম রে,
মানুষের নানান ধরনের কথা কয়, কি লিখে বোঝো না তুই?
এ সেম রে, মেয়েদার মাইয়া এখনই পাইকে গেছে। আয় ফোন তোরে মুই সেদিন কেউ হাফ প্যান্ট পরাইয়া বাজারে বাজারে ঘুরাইলাম, আর তুই এখন ইন্টারের পরও ঠিক আছে, ইন্টারের পর আরো পড়াশোনা কর, তুই এখন বিয়ার লেগে এত এত ইয়ে হয়েছিস কে?
তো মোর কথা না বাদ দে, আর তো দুইটা বোন আছে, ওই দুইটারে তো বিয়ে দেওয়া লাগবে, ওই দুটো তো না পড়াশোনা করে না করে, ওই দুটোরে তো বিয়ে দে ভাই, তোর জন্য বাজ্যে রয়েছে, তুই একটু বিয়েটা হর ভাই।
হয় হয় হয়, মোর জন্য সবাই বিয়ে আটকে হয়েছে কে? মুই কি তোকে মানা করছি তোকে বিয়া করতে? তোকে বিয়ার ঘেরা উঠছে, তোরা বিয়া হওয়ার ভাই, মুই বিয়া হরতাম না, মোর সমস্যা আছে, বুঝতেছিস না কে? মোর সমস্যার কথা তোকে কত কম কর।
দেখ ভাই, তোর লাগে আমি সবসময়ের জন্য ফ্রি ভাবে কথা কই, এর জন্য আমি ওই আর দুইটার কথা কইতেছি। এন হন ওই দুইটার মোর দিক চাই তুই একটু বিয়ে হর, মোরে যা কাও কও ওতে কোনো দুঃখ নাই, কিন্তু ওই দুইটার একটু বিয়ে দেওয়ার জন্য যে কোনো একটা ব্যবস্থা কর ভাই। মানুষও একসে কান পোড়া দেয়, ও কিন্তু হনতে মন চায় না, বিশ্রী বিশ্রী কথা কয়। ভাই তুই একটু বিয়ে হর, সবাই কয় তোর নাই কোন সমস্যা, এর জন্য তুই বিয়ে হর না। যদি সমস্যা হয় তো একটু ডাক্তারের দ্বারে যা তুই।
এ সেমি, মুই কি কম চেষ্টা করছি? আয় মু ডাক্তার কবিরাজ কত কি যে করছি বুঝছ না, মোর যে সমস্যাটা এটা তো কারো কইতে পারতেছ না। এখন যে যে সমস্যাটা আছে, এখন মুই ওই একটা লোক পাইছি বুঝছো, এই লোকের লোক কথা বার্তা কইছি, এই লোক মোরে কইছে যে বছর খানিক সময় লাগবে, এই সময়ের ভিতরে হে আমার ঠিক করে দিতে পারবো বুঝছো। তো তোকে বিয়ের সাথে এক বছর পর হর, তারপর পরে করিস।
হ্যাঁ ওই বোন দুটো বুড়ো হয়ে যাক, তার কোনো পোলা নেতাইবে না, যখন নেতাইবে না তখন যাইবে না যৌতুক। তুই কি যৌতুক দিবি এনে?
এ এত কথা টথা কইস না, মোর যে সমস্যা আগে সমাধান করি তারপর তোগুলা কথা কই, বুঝছো?
যেটা তোর মন চায় তুই সেইটা আর ওটা দেওয়ার বিষয় না, তুই ওই ঘরের বুন দুইটারে সরা, মানুষে কত কথা কয়, বিশ বছর পার হয়ে গেছে এখন বুন দুইটারে বিয়ে দেয় না, ঘরের মধ্যে খুঁড়ি বানায় রেখে দেবে, এটা কোন ধরনের কথা, একই শোনা যায়? হ্যাঁ, রাস্তাঘাট দিয়ে আটলে কত মানুষে কয়।
হয় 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 মোরা এ সেবরি হন হয় বুঝছি তো, মোরা মাইসেরটা খাই না মাইসেরটা করি। আয় মোর বোন ঘরে খুড়া বানায় না কি বানায় কইছে কোন হালার ফালা কদি কোন হালার ফালা কইছে?
আর ওই যে মগো ঘরের পাশে কুদ্দুস আছে না, ওই কুদ্দুস কাকা খালি এডি কয়, সবার লাগে কইয়ে বেড়ায়।
ওই হালার ফালা, ওই হালার ফালার মাইয়া, হালার ফালার মাইয়া দি ফলাই গিয়ে বিয়া করছে হালার ফালার মাইয়া, ওই হালার ফালার কথা কেমনে কয়?
তা তো বেটা বিয়ে হচ্ছে, এই পলাইয়ে যাও আর যাইবি লোক, বিয়ে তো হচ্ছে না। তোর নান কি ঘরে বুড়ি বানাই থুই দেবে নাই? তোর জন্য সব কয়টা বুন বুড়ি হইতেছে ঘরের মধ্যে, তারপরে কেউ কি নিতে আইবে?
এই চুপ থাক, বেশি কথা কইতেছ বুঝছো? আর যাই শোন, ওই বাসার আনছস কি?
রাঁধছি, মুড়ে রাঁধছি আর ডাল রাঁধছি।
আহা বুড়া আনছো, ডাইল আনছো, পিঠা পিঠা খরচ নাই?
হ না, পিঠে কাল বানামু, আইজের বানাই নাই।
আচ্ছা দেখি মুই কালকে আমো না বুঝছো? ওই ইয়া করছে মোরে মোর মোর রুমে কেউ থাকে?
না, কেউ থায় না, রুম খালি আছে। তুই আল্লাহ রাস্তায় বিয়ে হয়ে তোর বউ থুয়ে যা তোর রুমের মধ্যে, কেউ ঢুকবে না না তোর রুমে।